আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলা নিয়ে আমি যতগুলো ভিডিও তৈরি করছি তার মধ্যে সবচেয়ে বেশি যে কমেন্টসটা আসছে সেটা হচ্ছে বিদ্যুৎ বিল কেমন আসে। তো আজকের ভিডিওতে আমি সেটাই বলবো যে কেন ইলেকট্রিক চুলায় আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসে। তো এখানে আমি চুলাটাকে অন করে নিতেছি। চুলা আগে আমি পরিষ্কার করে নিছি, পরিষ্কার করে আমি রান্নাবান্না শুরু করি, কেননা রান্নার পর কিন্তু অনেকক্ষণ গরম থাকে, তাই যদি ভেজাতে না দিয়ে পরিষ্কার করতে যাই টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে এখানে অনেকগুলো ফাংশন দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য কিন্তু অনেক সময় রান্নার দেরি হয়ে থাকে। তো এখানে কিন্তু আমার যে হটপট ফাংশনটা আছে আমি ওইটাতে সবসময় রান্নাবান্না করে থাকি, এতে করে কিন্তু জলদি রান্নাবান্না হয়ে যায়। যদি অন্য কোনো ফাংশন দেওয়া থাকে তাহলে কিন্তু রান্নাবান্না হতে একটু বেশি সময় লাগে। তো সবসময় চেষ্টা করবেন হটপট যে ফাংশনটা সেটাতে দিয়ে তারপর রান্নাবান্না করার। একটা ভাই আমাকে কমেন্টস করছে যে তিনি আমার ভিডিও দেখে একটা চুলা কিনেছেন এবং সেখানে রান্নাবান্না করছে, মাস শেষে নাকি তার অনেক টাকা বিদ্যুৎ বিল বেশি আসছে। তো আমা আমি নাকি মিথ্যা কথা বলি। আসলে ভাই, আমি যেটা রেগুলার রান্নাবান্না করে থাকি, যেই বিলটা আসে আমি কিন্তু আপনাদের সাথে ওইটাই শেয়ার করি। আমাদের পরিবারে আমরা সদস্য চারজন, আমার দুইটা বাচ্চা, আমরা স্বামী স্ত্রী দুইজন, চারজনের রান্নাবান্না কিন্তু আমি ইলেকট্রিক চুলায় করে থাকি এবং কোনো প্রকার মানে গ্যাস সিলিন্ডার ছাড়াও কিন্তু আমি চার পাঁচ মাস অনায়াসে চলতে পারি। আমি বছরে শুধু একটা সিলিন্ডার গ্যাস ভরে আনি, তারপর আমি কিন্তু সারা মাস বছর মানে ওইটা দিয়ে রান্নাবান্না করে থাকি। আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমি ইলেকট্রিক চুলাটা ইউজ করি, rice cooker ইউজ করি। তো সেক্ষেত্রে আমার বিদ্যুৎ বিল যেমন আসে আমি তো আপনাদেরকে সেটাই বলেছি, এখানে মিথ্যা বলার কোনো কিছুই নাই। আর অনেকে হয়তো মনে করতেছেন যে এই ভিডিওটা হয়তো কোম্পানি থেকে করছি তার জন্য মিথ্যা বলি। ভাই, কোম্পানি থেকে একটা ভিডিও করা যায়, আমার চ্যানেলে গিয়ে দেখবেন যে ইলেকট্রিক চুলা নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করা। আসলে ইলেকট্রিক চুলাটা আমার এত বেশি সুবিধা দিয়েছে যে এই সুবিধার কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি এবং কিভাবে এটাতে রান্নাবান্না করলে আপনারা গ্যাস সিলিন্ডার দ্য মানে গ্যাস সিলিন্ডারটা একটু আয় করে চলতে পারবেন কিংবা সুবিধা হবে। মধ্যবিত্ত ফ্যামিলির বউদের কিন্তু এই বিষয়টা অনেক বেশি চিন্তিত করে যে মাস শেষে তার গ্যাস সিলিন্ডার ভরতে অনেক টাকা চলে যায় কিংবা অন্যান্য খাতে তাদের অনেক কষ্ট হয়। সেই কষ্টটা একটু কমানোর জন্য এবং সংসার আয়ের জন্যই কিন্তু আমি ইলেকট্রিক চুলাটা ব্যবহার করে থাকি এবং এটা ব্যবহার করার পরামর্শ এই জন্যই দেই কেননা আমি এতে সুবিধা পেয়েছি। এখন আসুন আমি যে প্রশ্নটা নিয়ে এই ভিডিওটা তৈরি করব ভাবছি যে বিদ্যুৎ বিল কেমন আসে। এই যে দেখেন আমি রান্নাবান্না যে করতেছি, আমি কিন্তু চ্যাপটা তলানিযুক্ত পাত্র ব্যবহার করতেছি। আপনারা যদি এরকম তলানি চ্যাপটা তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না না করেন, উঁচু নিচু পাতিল ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু তাপটা পাতিলের গায়ে লাগে না এবং রান্না হতে অনেক বেশি সময় নেয়, তার জন্য কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। আসলে electric infrared চুলা সব ধরনের পাতিল বসানো যায়, এই কথাটা যেমন ঠিক ঠিক তেমনি আপনি যদি সমান তলানিযুক্ত পাত্রে ব্যবহার করে রান্নাবান্না করতে পারেন তাহলে দেখবেন যে দ্রুত রান্না হয়ে গেছে। আর এটা যেহেতু একটা কারেন্টের চুলা, কারেন্ট দিয়ে চলে, আপনি যতক্ষণ এটাকে কারেন্ট দিয়ে রান্না করবেন ততটুকুই কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। এই যে দেখেন, আমি একটা পাত্র নামিয়ে সাথে সাথে আরেকটা পাত্র বসিয়ে দিই। আমি কিন্তু কখনোই চুলাটা খালি রাখি না। আর আমি রান্নাবান্না করার আগেই কিন্তু সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাবান্না শুরু করি। সব সময় চেষ্টা করবেন যে সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করার, এতে করে কিন্তু বিদ্যুৎ বিলটা কম আসে, দ্রুত রান্নাবান্না হয়, তার জন্য বিদ্যুৎ বিলটা কম আসে। এছাড়া আপনি চাল ডাল এগুলো ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে তারপর রান্নাবান্না করবেন। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন ইলেকট্রিক চুলায় তরকারি মজা হয় না। ইলেকট্রিক চুলায় বলতে না, আপনি যে কোনো চুলায় যতটুকু সময় নিয়ে আপনি তরকারিটা রান্নাবান্না করেন, কষান, ঠিক ততটুকু সময় নিয়ে ইলেকট্রিক চুলাতেও রান্নাবান্না করে খেয়ে দেখবেন যে ওই রকমই স্বাদ পাবেন, কোনো তফাৎ হয় না। অনেকে বিদ্যুৎ বিল বাঁচানোর জন্য কিন্তু ঝটপট মানে রান্না করে ফেলেন তরকারিটা, তো এতে করে কিন্তু তরকারিটা স্বাদ না হতেই পারে। তো চুলার কোনো দোষ থাকে না, আপনি চুলার পাওয়ারটা কমিয়ে আস্তে আস্তে করে কষিয়ে তারপর রান্না করেন, তারপরও তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করবেন না। দেখা যাচ্ছে সিদ্ধ হচ্ছে না কিংবা মশলা কষানো হচ্ছে না, এতে করে কিন্তু তরকারিটা মজা হয় না। ভালোভাবে কষিয়ে তারপর রান্না করে দেখেন যে ইলেকট্রিক চুলা তরকারি রান্নাবান্না সব কিছুই ভালো হয়। এই চুলায় আপনি যে কোনো পাত্র বসিয়ে যে কোনো জিনিস রান্না করতে পারবেন। আরেকজন আমাকে কমেন্টস করেছিলেন যে রুটি ছেঁকা যায় কি না। জি ভাই, এই চুলায় আপনি রুটি ছেঁকে মানে রুটি তৈরি করতে পারবেন। আপনি রুটি না, আপনি চা, তারপর নাস্তা, দুপুরে রান্নাবান্না, ভাত, তরকারি সব কিছু রান্নাবান্না করতে পারবেন। যদি চুলাটা electric infrared চুলা হয়, সে কোনো পাত্র বসিয়ে যে কোনো রান্না আপনি করে নিতে পারেন। আমি আমার কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে উঁচু নিচু পাতিল কিভাবে বসাবেন। তো আমি স্ট্যান্ড বসিয়ে তারপর উঁচু নিচু পাতিল বসানোর পরামর্শ দিয়েছিলাম। এটা শুধুমাত্র আমি বলেছিলাম যে যদি উঁচু নিচু কড়াই হয়, ধরেন আপনি একটা কড়াই বসালেন ঠকঠকিয়ে যদি নড়ে, তাহলে সেক্ষেত্রে আপনি স্ট্যান্ড বসিয়ে নেবেন। এছাড়া আপনার স্ট্যান্ড বসানোর কোনো প্রয়োজন নাই। যদি আপনার ধরেন একটা রান্না করলেন অনেক বেশি, তো উঁচু নিচু পাতিল ছাড়া আপনার ওই রান্নাটা করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি স্ট্যান্ড বসিয়ে রান্না করতে পারবেন। কিংবা লোহার সাথে যখন ধরেন যখন পিঠা তৈরি করবেন সেটাও কিন্তু উঁচু নিচু হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি স্ট্যান্ড বসিয়ে তারপর লোহার কড়াইটা বসাতে পারবেন। এছাড়া প্রতিদিনের রান্নাবান্না আপনার তো স্ট্যান্ড বসিয়ে রান্নার প্রয়োজন নাই, কেননা যদি আপনি চ্যাপ্টা তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্না করেন তাহলে তো স্ট্যান্ড বসানোর কোনো প্রয়োজনই হয় না। মাঝে মধ্যে যদি উঁচু নিচু পাতিল বসান সেক্ষেত্রে স্ট্যান্ড বসিয়ে রান্নাবান্না করে নিতে পারেন।
ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কেমন আসবে এটা পুরোপুরি আপনার উপরই নির্ভর করে। আপনি কতটুকু সময় নিয়ে মানে রান্না করেন, কিভাবে রান্না করেন তার উপরেই কিন্তু বিদ্যুৎ বিলটা ডিপেন্ড করে। আপনি যদি এক ঘন্টা রান্না সারা দিন ধরে রান্না করেন তাহলে তো আপনার বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে। তো রান্নার সময় সবসময় চেষ্টা করবেন সব কিছু গুছিয়ে তারপর একটার পর একটা রান্না করে নিতে। এতে করে কিন্তু রান্নাও দ্রুত হয় এবং বিদ্যুৎ বিলও কম আসে। আমার ভিডিও দেখে অনেকেই বলছেন যে চুলা কিনবো, তো কীরকম চুলা কিনবো সে পরামর্শ দিতে বলেছিলেন। আসলে বাজারে অনেক ধরনের চুলা পাওয়া যায়, নতুন নতুন মডেল বের হয়েছে, নতুন নতুন কোম্পানির ভালো ভালো প্রোডাক্ট তারা নিয়ে এসেছে। তো যেই চুলাটাই কেনেন, ইলেকট্রিক চুলা যদি কিনেন তাহলে অবশ্যই চেক করে নেবেন যেটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার চুলাটা যদি ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে তাহলে কিন্তু আপনার চুলায় মানে কারেন্টের বিলটা কম আসবে, চুলার যত খুশি ততই রান্না করেন না কেন। আরেকটা বিষয় খেয়াল করবেন যে চুলার মানে গ্লাসটা মোটা নাকি পাতলা, আপনি একটু মোটা দেখে তারপর চুলাটা কিনবেন। এতে করে কিন্তু অনেক দিন রান্নাবান্না করলেও চুলাটা তাড়াতাড়ি নষ্ট হয় না। ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কিভাবে কম আসে, কিভাবে ডাল রান্না করবেন, কিভাবে ভাত রান্না করবেন, যাবতীয় যত রান্নাবান্না কিভাবে দ্রুত শেষ করবেন, এই নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। কিভাবে আপনি চুলা পরিষ্কার রাখবেন, টেম্পার গ্লাস কিভাবে ভালো থাকবে, এই সব নিয়েও কিন্তু অনেক ভিডিও তৈরি করা আছে। আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। আসলে একটা ভিডিওতে কিন্তু সব কিছু বলে দেওয়া সম্ভব হয় না। দেখা যাচ্ছে অনেকগুলো কমেন্টস যখন একসাথে আসে তখন কিন্তু আমি ওই কমেন্টসগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করি। আমি যেহেতু ছয় বছর যাবৎ এই চুলাটা ইউজ করতেছি, আমি কিন্তু অনেক ভুল ত্রুটি করতে করতে তারপর কিন্তু এই অভিজ্ঞতাগুলো লাভ করেছি। সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইলেকট্রিক চুলা নিয়ে যদি আপনার কোনো মানে প্রশ্ন থেকে থাকে সেখানে করতে পারেন, আমি ভিডিও আকারে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।